নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো সকালে উঠেই আমি চা খাই, তারপরে আমি এখন ভাত খেয়ে নিচ্ছি, একটু সেদ্ধ ভাত খাচ্ছি। মাঝে মধ্যে আমি সেদ্ধ ভাতটা খাই। আর এখন আমি দুপুরে রান্না করছি, আজকে নিরামিষ রান্না করব। তো আলু পটলের তরকারি করব, এটার মধ্যে পেঁয়াজ রসুন দেবো না, জাস্ট আদা জিরে ফোড়ন দিয়ে রান্না করব। আর একটুখানি জিরে জিরে বাটা দিয়ে দেবো। জিরে বাটা না, গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রেখে ওইটা দিয়েই রান্নাটা করব। আমি যেহেতু একটু অফিসের কাজে বিজি আছি, তাই অন্যান্য কিছু আমি শ্যুট করতে পারছি না, আর বাইরেও এখন আমার যাওয়া হচ্ছে না বলে বাইরের কোনো ব্লগ দিতে পারছি না। বাট আমি নিশ্চয়ই দেবো, খুব তাড়াতাড়ি বাইরের ব্লগও আসবে, কেনাকাটা করব, শপিং, পুজোর শপিং, তাছাড়া ঘুরতে যাব, সব কিছুই ব্লগ আপনাদের শেয়ার করব। আর এখন যেহেতু একটু অফিসের কাজের চাপ চলছে, তাই আমি খুব একটা বেশি কিছু শ্যুট করতে পারছি না। খুব শীঘ্রই সমস্ত রকম ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এই যে আলুটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। তো পটলগুলো একটু ভেজে রাখলে জলটা থাকে না, একটু শুকিয়ে যায়, তো খেতে বেশ ভালো হয়। না হলে পটলের মধ্যে জলটা থাকলে তখন সেটা একটু একটু ভালো লাগে না অতটা খেতে। তো আমি একটু জ্যাগারি পাউডার দিয়ে দিচ্ছি, আপনারা চিনিও ইউজ করতে পারেন। আমি একটু হেলদিভাবে করার চেষ্টা করছি, যদিও সবসময় হেলদি খাওয়া হয়ে ওঠে না, কিন্তু তাও ওই চেষ্টা করছি যতটা পারা যায়। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লাল লঙ্কা আমি খাই না। আর আপনারা চাইলে কাশ্মীরি মির্চ ইউজ করতে পারেন। আর যদি কাশ্মীরি মির্চের ইউজ না করতে চান, যদি লাল রং করতে চান, তাহলে তেলের ওপরে অল্প দুদানা চিনি দিয়ে একটু ক্যারামেল বানিয়ে তারপরে ফোড়নটা দেবেন, দেখবেন সুন্দর লাল রং হয়েছে। আর টমেটো দিলেও দেখবেন বেশ ভালো একটা কালার এসছে। তো হয়ে গেছে দেখুন সবজিটা। তো খুব একটা বেশি পদ আমি করছি না। আর এখন আমি রাঁধবো পোস্ত রাঁধবো, ঢ্যাঁড়স পোস্ত। তো আদা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এরপরে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো এই রেসিপিটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। তো এই যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পোস্ত খেতে খুবই ভালো লাগে, যে কোনো সবজির মধ্যেই একটুখানি শুকনো শুকনো করে পোস্ত দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। আর তারপরে একটু জল দিয়ে গ্রেভি টাইপ করে পোস্তও খাওয়া যায়, তারপরে পোস্ত বাটাও খুব ভালো লাগে, কাঁচা সর্ষের তেল দিয়ে পোস্তর বড়া খুবই ভালো লাগে। পোস্ত জিনিসটা আমার ভীষণ প্রিয়। তো এই যে পোস্ত বাটাটা আমি একটু মিশিয়ে দেব। তো পোস্তটা মিশিয়ে দিয়ে একটু জাল দিতে হবে। তো এই রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি দুটো রান্নাই চেষ্টা করলাম একটু তাড়াতাড়ি করার, কারণ আমার যেহেতু অফিসের কাজের একটু ব্যস্ততা চলছে, সময় পাচ্ছি না একদমই অন্য কিছু করতে। তার মধ্যেও বেশ কয়েকটা পুজো অনুষ্ঠান চলছে, তার জন্য একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই যে পোস্তটা দেখুন কি সুন্দর হয়ে গেছে, বেশ গা মাখা মাখা হয়ে গেছে, আর এটা খেতেও খুব ভালো হবে। এটা আমি অনেকবার করেছি, এই দেখুন কি সুন্দর হয়েছে পোস্তটা। পোস্ত আর আমি ঢ্যাঁড়সটা গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে একটু পিসও করে নিতে পারেন। আর আমি এর মধ্যে আলু টালু কিছুই মেশাইনি। তো এই হচ্ছে আজকের রেসিপি, ডাল, আলু পটলের তরকারি আর ঢ্যাঁড়সের তরকারি। তো এই দিয়েই আজকে দুপুরে আমি খাবো।
একদমই সিম্পল সব রান্না, সিম্পল রেসিপি। তো এগুলো খেতে মাঝে মাঝে আমার খুবই ভালো লাগে। রোজ রোজ যে আমার মাছ বা মাংস কিছু চাই, তো সেটা একদমই নয়। তো এই যে তাল নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো মা এখন বানাবে তালের বড়া আর তালের ক্ষীর, তো সেটারই প্রিপারেশন চলছে। তাল ছাড়ানোটা, তালের আটি থেকে পাল্পটা বার করা, এটাই সবথেকে কঠিন কাজ। নয়তো বড়াগুলো খেতে বা তালের ক্ষীর খেতে কত টেস্টি লাগে, কিন্তু এটাই হচ্ছে ভীষণ কষ্টকর কাজ, ভীষণ বোরিংও লাগে। তো কিন্তু তাও একটু ভালো খাবার খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তো এই যে আমি তালের পাল্পগুলো বার করে নিয়েছি জল দিয়ে ভালো করে মেখে মেখে, তারপরে এটা দিয়ে প্রথমে ক্ষীর বানানো হবে। আর বড়াগুলো পরে বানাবো, কিছুটা পাল্প রেখে দেবো, সেটা দিয়ে পরে বড়া বানাবো। তো আর বড়াটা আজকে আর বানাচ্ছি না, আজকে শুধু তালের ক্ষীরই বানাবো। তো এই যে দেখুন কি সুন্দর তালের পাল্পগুলো বার করা হয়ে গেছে, এই যে বেশ অনেকটা তালের পাল্প হয়েছে। তো এইটা ছেঁকে নিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দেব। তো ভালো করে ছেঁকে নিতে হবে। এই যে ছেঁকে নিয়ে এবার স্লো ফ্লেমে ধীরে ধীরে জাল দিতে হবে। ধীরে জাল দিয়ে তারপরে দুধ দিয়ে দিতে হবে। দুধ দিয়ে তারপরে ভালো করে আবার জাল দিতে হবে। জাল দিয়ে দিয়ে বেশ একটু গাঢ় মতো হলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনি দিয়ে আবার ভালো করে জাল দিতে হবে। জাল দিতে দিতে যখন এটা গাঢ় হয়ে যাবে, ব্যাস ক্ষীর তৈরি। এটা দিয়ে আপনারা রুটি পরোটা সব কিছুই খেতে পারেন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।